সেখানে তার দাদির কবর, পাশেই আছেন বাবা মা। আর ঠিক তাদের পাশেই অনন্ত ঘুমের জন্য জায়গা পেলেন চিত্রনায়িকা পারভিন সুলতানা দিতি। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার দত্তপাড়া গ্রামে পারিবারিক কবরস্থানে বাংলাদেশি চলচ্চিত্রের জনপ্রিয় এই অভিনেত্রীর দাফন সম্পন্ন হয়। এর আগে দত্তপাড়ায় নিজ বাড়ির সামনে মসজিদের মাঠে তার শেষ জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা পরিচালনা করেন দিতির মামা মাওলানা দেলোয়ার হোসেন। জানাজায় দিতির ছেলে সাফায়েত হোসেন দীপ্ত চৌধুরী, তার বড় ভাই মনির হোসেন, পারভেজ হোসেন, আনোয়ার হোসেন সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। দত্তপাড়া কবরস্থানে সমাহিত করার আগে ঢাকার এফডিসি ও গুলশান আজাদ মসজিদে জানাজা শেষে লাশবাহী গাড়িতে করে দিতির মরদেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। জোহরের নামাজের আগে তার মরদেহ দত্তপাড়া জামে মসজিদের মাঠে আনা হয়। সকাল দশটা বিশ মিনিটে এফডিসির জানাজায় অংশ নেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর। দিতির অন্য সহকর্মীদের মধ্যে ছিলেন অভিনয় শিল্পী আলমগীর, রুবেল, ওমর সানি, চম্পা আহমেদ শরীফ, মিজু আহমেদ, জাহিদ হোসাইন শোভন, আজমেরি বাঁধন, আফসানা বিন্দু, খালেদা আক্তার কল্পনা, নাসরিন, সাবরিন নিসা, মুনিয়া, পরিচালক মুশফিকুর রহমান গুলজার, এসে হক অলিক, ইদ্রিস হায়দার, শাহ আলম কিরণ, দেলোয়ার জাহান ঝন্টু, প্রযোজক খোরশেদ আলম খসরু প্রমুখ। এফডিসিতে জানাজা শেষে সহকর্মী এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দিতির কফিনে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে দত্তপাড়ায় প্রিয় অভিনেত্রীকে শেষবারের মতো দেখতে তার সহকর্মী, বন্ধু বান্ধব সহ এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান। এ সময় দিতির পরিবারের সদস্য ও আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েন। রোববার বিকেল চারটায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী পারভিন সুলতানা দিতি। উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দিতির জন্ম। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে পদার্পণ করেন তিনি। একত্রিশ বছরের অভিনয় জীবনে দুই শতাধিক ছবিতে কাজ করেছেন দিতি। মুক্তির অপেক্ষায় রয়েছে ধূমকেতু ছবিটি। সিনেমার পাশাপাশি টিভি নাটকেও অভিনয় করেছেন দিতি, পরিচালনা করেছেন নাটক। এছাড়া রান্না বিষয়ক অনুষ্ঠানও উপস্থাপনা করেছেন। অভিনয়ের বাইরে মাঝে মধ্যে গান গাইতেও দেখা গেছে তাকে। প্রকাশিত হয়েছে তার একক গানের অ্যালবামও। বিজ্ঞাপন চিত্রে মডেলও হন তিনি। দিতির সংসারে লামিয়া ও দীপ্ত নামের দুই সন্তান রয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।